ইদানিং আমরা অনেক রোগী পাচ্ছি যারা ঘুমের মধ্যে নাক ডাকেন এবং আসলে এই নাক ডাকা রোগটা হচ্ছে এখন অনেকটা মানে মহামারীর মতো দেখা যাচ্ছে। অর্থাৎ এটার প্রথম এবং প্রধান কারণ হিসেবে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে অবেসিটি, অর্থাৎ যারা অনেক মোটা, অনেক মোটা অথবা যাদের পেটটা অনেক মোটা, ওনারা ঘুমানোর সময় নাক ডাকে। এটাকে আমরা নাক ডাকাকে আমরা যদি ভাগ করি কয়েকটা ভাগে ভাগ করা যেতে পারে। যেমন লোকাল কজের মধ্যে নাকের যদি হাড় বাঁকা থাকে, নাকের মধ্যে মাংস বৃদ্ধি থাকে, নাকের মধ্যে অন্য কোনো রোগের কারণে অর্থাৎ নাকটা বন্ধ, উনি শ্বাস নিতে পারছেন না, তখন মুখে দিয়ে শ্বাস নিতে হয়। এবং দেখা যাচ্ছে যে এই রোগীদের ক্ষেত্রে যেহেতু ওনারা মোটা থাকেন, নেকটা শর্ট থাকে, নেকের মধ্যে চর্বি বেশি জমা থাকে, সে কারণে গলার যে বাতাসের পথ, যেটা আমরা ফেরিঞ্জিয়াল পাথওয়ে বলি, সেটাও কিন্তু সংকুচিত হয়ে যায়, যে কারণে ওনার নাক দিয়ে বাতাস যাচ্ছে না, মুখ দিয়ে যাওয়ার ক্ষেত্রে ছোটো পথ দিয়ে যাওয়ার সময় অনেক শব্দ করে যায় এবং এটাকে আমরা বলি আসলে নাক ডাকা। এবং এই রুগীদের ক্ষেত্রে একটা গ্রুপ নাক ডেকে হয়তো অনেক সময় যাদের মাইল্ড আছে তারা ঘুমোতে পারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই নাক ডাকা রোগীদের কিন্তু ঘুমের মধ্যে ওনারা মাঝে মাঝে উঠে যেতে হয়, ঘুম ভাঙে আবার ঘুমান, অর্থাৎ ওনারা ডিপ স্লিপে যাইতে পারেন না, যে কারণে সারাদিন কিন্তু ওনারা ঝিমুনির মধ্যে থাকেন, এক জায়গায় বসে গেলেই ওনারা ঘুমিয়ে যান। এবং বিশেষ করে এই সমস্যাটা যারা ড্রাইভিং করেন তাদের জন্য ডেঞ্জারাস, নিজের জন্য তো বটেই, ওনার সাথে যে যাত্রী থাকবেন তাদের জন্য। সো যাদের নাক ডাকা রোগ আছে বা যা স্লিপ অ্যাপনিয়া, আপনার বারবার ঘুম ভাঙে, আপনি ঘুমোতে পারেন না ভালো মতো, তারা মানে ড্রাইভিং থেকে বিরত থাকবেন। এবং এটা দেখা গেছে যে সমীক্ষায় পৃথিবীর সবচেয়ে বড় বড় অ্যাক্সিডেন্ট বা যেগুলো হয়েছে, ইভেন কোনো যন্ত্রের যিনি চালান উনিও যদি এরকম মানে ঘুমের আবেশে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা মিসফায়ারিং হয়ে যায় এবং এই এই অ্যাক্সিডেন্ট ঘটে যায়। সুতরাং নাক ডাকা রোগেরও কিন্তু চিকিৎসা আছে। প্রথম কথা হচ্ছে ওজন কমাতে হবে, এক নম্বর কথা যেটা আপনি নিজে করতে হবে। দুই নম্বর কথা হচ্ছে যে মেকানিক্যাল অবস্ট্রাকশন যেখানে আছে নাক এবং গলার মধ্যে, সেটা আমরা অপারেশন করে পথটাকে প্রশস্ত করে দিতে পারি এবং রোগী কমফোর্টেবল লাইফ লিড করতে পারে। আর কিছু পোর্শন আছে, এটা আমরা একটা পরীক্ষা আছে যেটাকে আমরা আমরা বলি যে যে ঘুমের কম হওয়ার জন্য একটা পরীক্ষা আছে, যে ঘুমের মধ্যে আমরা সবগুলা প্যারামিটার দেখতে পারি, হার্টের অবস্থা, লাংসের অবস্থা, ব্রেইনের অবস্থা, অক্সিজেন স্যাচুরেশন কীরকম, এটাকে আমরা বলি পলিসমনোগ্রাফি। পলিসমনোগ্রাফি এই পরীক্ষার মাধ্যমে আমরা রোগীকে ক্যাটাগরাইজ করে, কিছু রোগী আছেন যাদেরকে একটা মেশিন সিপ্যাপ বা বাইপ্যাপ, ঘুমের সময় উনি শুধু এটা মুখের মধ্যে লাগিয়ে দিয়ে একটু প্রেশার দিয়ে বাতাসটা নিয়ে যেতে পারেন, এইভাবেও চলতে অনেক রোগী এইভাবে চলেন। আবার কিছুদেরকে অপারেশন করতেই হবে, সেই ক্ষেত্রে আমরা অনেক সময় অপারেশনে যাই। তো সুতরাং এই নাক ডাকা রোগেরও কিন্তু ভালো চিকিৎসা আছে। যারা এই রোগে ভোগেন তারা এই পলিসমনোগ্রাফি করতে পারবেন এবং এটার জন্য আপনারা অবশ্যই একজন ভালো নাক কান গলা রোগ বিশেষজ্ঞের কাছে অথবা কেউ কেউ রেসপিরেটরি মেডিসিনের কাছেও যান, যারা যে আমি শ্বাসকষ্ট হয় বা শব্দ হয়, সেই ক্ষেত্রে যেভাবেই হোক ডায়াগনোসিস করে যদি আপনার মেকানিক্যাল অবস্ট্রাকশন থাকে, নাক গলার মধ্যে আপনার কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই সেটা অপারেশন করলে অনেক ভালো হয়ে যায়, রোগী কমফোর্টেবল লাইফ লিড করতে পারে। ধন্যবাদ সবাইকে।